আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক, আজ একটা অসহায় মহিলাকে আমরা আসতে বলছি। তো বেশ কয়েকদিন আগে ওনার আমাদের এখানে আসছিলেন, ওনার স্বামী নাই, আর কামাই রোজগার করার মতো দুটো মেয়ে ছিল, মেয়েগুলো বিয়ে দিয়ে দিয়েছে, এখন উনি খুব অসহায়। তো আমাদের কাছে একটা ছাগল আবদার করছিল। ভালো আছেন আপনি?
ভালো আছি।
আপনি কখন আসছেন?
এই কিছুক্ষণ পরেই যাচ্ছি।
আচ্ছা দর্শক, এই প্রতিনিয়ত এরকম লোকজন আসছে। আজকেও আমি দেখাবো না, আরো গেটের বাইরে আরো দুইজন লোক আছে, কি জন্য আসছে এখন আমি শুনি নাই। তো আপনি ওই যে লোকটা পরিচয় করে দিছিলেন, অলিল না কি জানি, অলিল।
হুম।
আচ্ছা, ওনাকে সংবাদ দিছিলাম আপনার জন্য একটা ছাগল নিয়ে আসছি। কত চাচ্ছেন এটা? 12,000। অদাঁতিলাটা হাইল্যান্ড 12,000 টাকা দাম চাইতেছেন। আছে, একটু বড় আছে অবশ্য, ক্রস জাত। আপনি 10-এর নিচে বিক্রি বলেন। হ্যাঁ, 9,000 নেন।
আর 200 টাকা দিয়ে।
হ্যাঁ, 9,000 আরো 200, 200 দিলে আপনি খুশি হন?
আর 200 দিয়ে।
তো সেটা তো আগেবেলা থেকে 10-এর নিচে যখন বললাম তখন বললি তো নিয়ে যাইতাম এতক্ষণ। দর্শক, এটা 9,000, উনি আমরা 9,000 টাকা বলছে, উনি 200 টাকা আবদার করছে। 200, 9,000। আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন, লিখে দেন। বিসমিল্লাহ। দর্শক, আমাদের এই ছাগলটা দাঁতে নাই এখনো, কিন্তু অনেক বড় হবে। একটা হাইল্যান্ড বাচ্চা, আমাদের সাপ সহ পড়লো হলো 9,700 টাকা। 9,700 টাকা। দর্শক, আপনারা দেখলেন আমরা গত হাটে বাজার করতে যে একটা খাসি, একটা হাইল্যান্ড ছাগল কিনে নিয়ে আসছে। এটা হলো বাচ্চা ছাগল, দাঁতে নাই, কিন্তু দাঁতে নাই, অনেক বড় হবে। তো যদি লালন পালন, এটা এর জন্য, এটা আপনার জন্য নেওয়া হয়েছে। পছন্দ হয়েছে দেখেন তো। আচ্ছা, তো ঠিক আছে। তো আপনি কি নিজেই রান্না বান্না করে খান?
না, ওই যাকে সেটা কাজ কাম করি, তারপরে বেশি প্রসাদ খাই।
মানে মানুষের কাজ কাম করেন, সেখানেও খান, ওখান থেকে খাবার নিয়ে এসে আবার হয়তো রাত্রেও খান।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ
তো যাই হোক, তো আপনার এই ছাগলটা হলে আপনার সুবিধা হবে। এটাই তো একটা ছাগলই চাইছিলেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নেন এটা নেন। এই ছাগলটা আপনাকে আমরা দিলাম হলো কানাডা থেকে এক বোন মোনা, ওই বোনের পক্ষ থেকে এই ছাগলটা দেওয়া হলো।
আল্লাহ আল্লাহ,
ছাগলটা কিনা হয়েছে ৯,২০০ টাকা দিয়ে, বুঝতে পারছেন?
বুঝলাম।
৯,২০০ টাকা দিয়ে ছাগল কিনা হয়েছে। তো আপনি পান টান খান তো আপনারা নাকি?
পান খাই, পান খাই,
আচ্ছা ঠিক আছে। তো বয়স্ক মানুষ, তারা পান পাইলে তো আর কিছু লাগে না, এই জন্য হাত খরচার জন্য।
পান খাই।
আচ্ছা ঠিক আছে। তো এই যে ছাগলটা দেওয়া হলো, এটা কানাডা থেকে এক বোন মোনা, ওনার পক্ষ থেকে এই ছাগলটা দেওয়া হলো।
না না,
উনি আমার কাছে কিছু জাকাতের টাকা রাখছিলেন, ওখান থেকে আমি আরো কয়েকজনে দিয়েছি, তো আপনাকেও একটা দিলাম, আরো দু একজনে কিছু দিতে পারবো ইনশাল্লাহ।
হুম,
তো এই জন্য যারা বিদেশ বাড়ি থেকে দেশের মানুষের জন্য এরকম সাহায্য সহযোগিতা করে, তাদের জন্য খাস করে দোয়া করবেন।
দোয়া করেন আল্লাহ
আর ওই মোনার দুইটা লোকের জন্য খাস করে দোয়া করবেন। ওনার ভগ্নিপতির জন্য দোয়া করবেন, নুরুজ্জামান, উনি খুব অসুস্থ, ওনার জন্য খাস করে দোয়া করবেন।
করবো। আল্লাহ
তো আল্লাহ তাআলা যেন এই সদকার উসুলায় এই আল্লাহ পাক যেন ওনাদেরকে সুস্থ করে দেয়।
সুস্থ আছে, ভালো থাকে
আর ওনার আম্মাও অসুস্থ, উনি বার্ধক্যজনিত রোগে অসুস্থ, তো দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকেও সুস্থ করে দেয়, হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আল্লাহ, সবাইকে যেন ভালো রাখে আল্লাহ।
ওই মোনার পরিবারের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
আল্লাহ
ওই বোনের ভগ্নিপতি আল্লাহ তাআলা তাকে যেন দ্রুত সুস্থ করে দেন, ওনার আম্মাকে যেন সুস্থ করে দেন।
আল্লাহ, সবাই যেন ভালো থাকে আল্লাহ।
এই জন্য নামাজ পড়ে খাস করে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
আল্লাহ।
আচ্ছা, তো আপনি, আমি আরো কিছু টাকা দেই মোনার বোনের পক্ষ থেকে। তো আপনি এখানে 1 2 3 4 5, এই ৫,০০০ টাকা রাখেন। তাহলে আপনি এই ছাগলের জন্য একটু খুদ ভুসি কিনেন, আপনি একটু কিছু কিনেন আপনার প্রয়োজনীয়, ঠিক আছে?
হুম, এটা ওটা। হুম।
তাহলে যান, আপনি যান। দর্শক, এইভাবে প্রতিনিয়তই আমাদের কাছে আসে, কিন্তু আমরা দিয়েও যেতে পারি, কারণ এরকম যারা আপনারা আমাদের কাছে মানে সাহায্য সহযোগিতা, জাকাত, ফেতরা, তারপরে বিভিন্ন টাকা পয়সা দেন, গরিব মানুষকে আমরা সাহায্য করতে পারি ইনশাল্লাহ। আমাদের আরো দুটো লোক আসছে গেটের সামনে, তো কি কাজে আসছে তাদের একটু দেখি।
কি আসছেন?
আপনার কাছে আসলাম।
কোথায় থেকে আসছেন?
আমি ওই সামনে বিয়ের থেকে, বেজরা থেকে।
আসেন আসেন, ভিতরে আসেন আসেন। ভালো আছেন? কই থেকে আসছেন?
বেজরা থেকে।
বেজোড়া। তো আমাদের তো বাড়ি বেজোড়াই। বেজোড়া কি ওই পশ্চিম পাড়া?
হ্যাঁ।
ও, পশ্চিম পাড়া। আচ্ছা, কি মনে করে আসছিলেন?
আমি আসছিলাম যে আমার খুব কষ্ট হয়ে গেছে।
আচ্ছা।
আমি কোনো কিছু করতে পারছি না। এক মেশিন মনে করেন পরের কাছ থেকে নিয়ে কাজ করি, তাই দিছিল কাজ করে খাওয়ার জন্য, সেলাই মেশিন।
কি মেশিন? আচ্ছা।
তো সেখান থেকে মনে করেন যে এখন যদি নিয়ে যাওয়ার জন্য ইয়ে করতেছে, তা আমি করলাম এখন আমি কি করে খাবো? টুকটাক যেটাই করি মনে করেন ওই মেশিন কম বেশি এখন বয়স হয়ে, হ্যাঁ, এটা আমার বাড়ি এলি।
আপনি কাপড় চোপড় বানাতে পারেন? ওটা কারা, বৌদি? ও আচ্ছা।
তো এখন মনে করেন যে এখন আপনার কাছে আসলাম, দেখি আল্লাহ কি করে। এখন আপনি আপনার খোঁজ মনে ওই যে,
তা আমার খোঁজ দিল কারা? ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান, হাতের উপরে একদিন খাইতে আসছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
ওই তখন এসে মনে করেন আপনি বলে গেছিলাম, কিন্তু আপনি বললেন যে ঠিক আছে আমি,
আপনি বলতে চাইলেন কি জানি, আমি ব্যস্ত ছিলাম।
হ্যাঁ ওই এটার জন্য, হ্যাঁ ব্যস্ত ছিলেন দেখে আমি আর কিছু বলতে পারিনি।
আচ্ছা বুঝছি বুঝছি। তো পরে একটু দেরি করতেন, ফ্রি হলে সেদিনই বলতে পারতেন।
এখন মনে করেন যে দেখলাম যে না করছি যখন টুকটাক করে কাজ এটা দিয়ে চালায়, এখন ভাই পরে কমো, সময় মতো হলে ভাই বলবো।
আচ্ছা আচ্ছা
তো এখন মনে করেন যে এখন ওরা চাপ ফেলাছে, এখন মেশিন নিয়ে দিবি, এখন মনে করেন ওই জন্য করে আপনার কাছে আসছি ভাই। এখন তাছাড়া তো কোনো বুদ্ধি না, আমার তো কোনো কিছুই নেই, গরিব মানুষ, দিন করা দিন খাওয়া, না করলে তো না খাইয়ে থাকা।
আচ্ছা। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ের কাজ মনে করেন ছেলে মেয়ে করতেছে।
তা ছেলে মেয়ে কি করে?
এখন ছেলে মেয়ে বিয়ে দিছি, ছেলে মনে করেন যে অটো চালায়, রঙের কাজও করে সময় সময়, তো ওরা তো আর আমাকে ভাত খাবার দেয় না, আমার ঘরে বুড়া বুড়ি
আপনার ছেলে আপনাকে ভাত দেয় না?
না, ছেলে ভাতে না।
আচ্ছা। সেদিনকে আপনি জানি কি জানি করলেন, অসুস্থ না কি, কি হয়েছে আপনার?
অসুস্থ টাইফয়েড
এক সাইড নষ্ট হয়ে গেছে, মনে করেন প্যারালাইসিস,
নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
কোন সাইড?
এই ডান সাইড, এই লাক বেঁকা হয়েছিল, মুখ বেঁকা
এই সাইড, ডান সাইড।
এই সাইড
হয়েছিল, এই পাও,
হ্যাঁ,
প্যারালাইসিস। আপনার কোনো কাজ করতে পারেন না হাত দিয়ে?
হ্যাঁ এই না, এই সাইড দিয়ে কোনো কিছু করতেই পারে না, এক
না
ও আচ্ছা।
সাইডে নষ্ট।
তো আপনার বাড়ির জায়গা বাসা আছে?
না।
না না, জায়গা বাসা নাই ভাই, না মানুষের থাকার জন্য করে দিছে, যার জায়গা তাই থাকার জন্য করে দিছে, সেখানেই পড়ে আছি।
ঘর দরজা কি ভাড়া থাকেন আপনি? আচ্ছা।
এখন মনে করেন যে ওখানেই এখন থাক।
তো আপনি আমার কাছে আসেন কি, তাহলে কি করতে পারি আপনার জন্য?
দেখেন আমি আপনার দুটা হাত পা ধরে আমাকে একটা মেশিন একটা ব্যবস্থা করে দেন।
কাপড় সেলাই করা মেশিন?
হ্যাঁ হ্যাঁ, কাপড় সেলাই করা মেশিন।
আচ্ছা,
তাহলে টুকটাক করে আমি কিছু চলতে পারবো।
আচ্ছা,
তাছাড়া তো মনে করেন যে জোরের কোনো শক্তির কাজও করতে এখন
ওনার কি কোনো চিকিৎসা করেন এখন?
হ্যাঁ,
চিকিৎসা করি মানে আর ওষুধ খাওয়ার লাগে,
আচ্ছা
ওই যে প্রেশারের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, এই ওষুধ খাওয়ানি লাগে।
আচ্ছা, ও
কত পাওয়া যাবে তাহলে?
এই টুকটাক করে কাজকর্ম করে এগুলোই করি।
তো আচ্ছা ঠিক আছে। আপনি বললেন, আমার দর্শক শুনলো, দর্শক উনি একটা কাপড় সেলাই করা মেশিন, যদিও আমরা আমাদের আপনাদের হিন্দুদের ভিতরে তো অনেক বড় লোক আছে, তারা কি দেখাশোনা করে না?
না না ভাই, তারা দেখাশোনা করে না, তারা
আচ্ছা আচ্ছা, যাই হোক, অসুবিধা নাই, আপনি আমার কাছে আসছেন, আমি মানুষের কথা বলিও না। ঠিক আছে। দর্শক, আমরা প্রতিনিয়ত এরকম গরিব মানুষের সাহায্য সহযোগিতা করেই থাকি। তো কেউ যদি ওনার একটা কাপড় সেলাই করা মেশিন, বেশি না, 8-10 হাজার টাকার ব্যাপার, তো এই 8-10 হাজার টাকা দিয়ে যদি ওনাকে একটা কাপড় সেলাই করা ভালো মেশিন আমরা কিনে দেই, তো ইনশাল্লাহ উনি ভালোভাবে চলতে পারবে। আর উনি আমাকে বলল যে মানুষের জায়গায় থাকে, তারপরে ওনার একটা ভাঙ্গাচুরা কাপড় সেলাই করা মেশিন, তো আমাদের কি দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, তো এখান থেকে কত দূর হবে?
হ্যাঁ, এখান থেকে মনে করেন যে ওই হাফ মাইলের মতো।
Half mile. আচ্ছা দর্শক, আমরা এনার বাসায় আসছি একটু খোঁজখবর নিতে, ওনার মেশিনটা দেখবো আর ওনার বাড়িটা একটু দেখার জন্য আসছি ইনশাল্লাহ। আচ্ছা, গত সপ্তাহে যে আবার ওখানে গেছিলেন, ওই যে আমরা যে ছাদের উপরে খাওয়াইলাম, সেদিন আপনি গেছিলেন, তো আপনি একটা মেশিনের কথা আমাকে বললেন, তারপরে আপনার বাড়ির কথা বললেন, এটাই আপনার বাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক,
দেখেন কীভাবে আছে, কি কষ্টতে আছি করে।
এই একটা লোক এরকম বাড়ি ঘরের অবস্থা, বাড়ির সামনে এরকম পানি। জায়গাটা কার?
এই জায়গাটা মনে করেন যে না না, মানুষের জায়গা ভাই, এমনি থাকতে দিচ্ছে।
জায়গা কি আপনি নিজের? মানুষের জায়গা এমনি আপনাকে থাকতে দিছে?
হ্যাঁ,
দর্শক, মানুষের জায়গাতে একটা ঘর তুলে রাখছে, ঘরটাও এরকম ভাঙ্গা, আর বাড়ির সামনে এরকম পানি। তো এই তো অবস্থা। তো এখন একটা, আর আপনি এমনি কি কাজ করেন?
আমি এই যে টুকটাক করে মনে করেন যে দর্জি কাজই করি।
কাপড় সেলাই করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি বলছিলেন যে মেশিনের কি সমস্যা, কি হয়েছে মেশিন?
এখন মেশিন একটা এটা পরে অফার দিছে কাজ করে খাওয়ার জন্য করে, যে এখন আপনি চলতে পারছেন না, এটা নিয়ে কাজ করেন, পরে আমাকে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা
তো কখন নিয়ে যাবি না নিয়ে যাবি তার ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিন দিয়ে কি কাজ হচ্ছে না?
তো এই জন্যে গেছে সব কিছু ইয়ে হয়ে গেছে। কাজ এটাতে খুব একটা কাজ হয় না।
আচ্ছা।
খুব মনে করেন কষ্ট করে কাজ করা লাগে।
আচ্ছা, কি কাজ হয় আপনার এখানে? এই যে এটা কি মহিলাদের জামা বানাইতেছেন, ব্লাউজ বানাইতেছেন?
এখানে যে মহিলাদের, হ্যাঁ মহিলাদেরই ব্লাউজ টেলাউজ পেটিকোট টেটিকোট মনে করেন।
কি কি কাপড় বানাইতে পারেন?
আমি কামিজ পায়জামা, তারপরে হচ্ছে মেক্সি টেক্সি, ব্লাউজ পেটিকোট এগুলো বানাতে পারি।
সবই বানান।
হ্যাঁ,
ও, মানে মহিলাদের, পুরুষদের এমনি পাঞ্জাবি ইয়েটা পায়জামা,
মহিলাদের। পাঞ্জাবি পুরুষদের জন্য পাঞ্জাবি পারি এক কাটা।
শার্ট প্যান্ট পারে,
হ্যাঁ, শার্ট প্যান্ট ট্যান্ট কাটি না।
শার্ট বানাতে পারেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
এই যে চলে আপনার?
চলে মনে করেন, না চললেও এখন ঠেলে ফেলে চলানি লাগে।
তো এই মেশিনের কি সমস্যা এখন? এটা কি কি সমস্যা?
এটা মনে করেন যে বুড়ো হয়ে গেছে, আর আর কোনো ইয়ে নেই, সব লড় ভরা।
আচ্ছা
একদম খালি ঢুকুর মুকুর করে কোনো মতো খালি কাজ করে সারাদিনে দুটো তিনটে কাম।
আচ্ছা, এই যে এগুলো জোড়া দিচ্ছেন কি ভেঙে গেছে?
হ্যাঁ, ভেঙে গেছে।
দেখি দেখি একটু আমাকে দেখান তো।
এই যে দেখেন, এইটার চাপা দিয়ে থুইছি, রাখছি।
ও, পা নাই, ভাঙ্গা।
হ্যাঁ, পাওয়া নেই, সব ভাঙা।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবার কি করে?
আমার পরিবার ওই আমার সাথেই মনে করেন যে একটু, আর মনে করেন এদিকে ওদিকে আনা করে খাওয়ার যখন না থাকে চাই চিনতে নিয়ে আসে।
চাই চিমটে নিয়ে এসে খায়। আচ্ছা, উনি কি করে বললেন?
ওখানে এখন আর তো প্রেশার, ডায়াবেটিস, মেলা রকম অসুখ। এখন মনে করেন যে বাসায় পুকুরেই আসে, কিছু চলাফেরা করতে পারে, যখন একটু শরীর ভালো থাকে তখন উঠাফাটা চলাফেরা করতে পারে।
চলাফেরা করতে পারে না? আচ্ছা,
আর মনে আর
ও, আপনার মেশিনটা দেখে আমার যা মনে হচ্ছে এটার বয়স কি রকম হবে মেশিনের?
তা তো মনে করেন যে 50 বছরের নিচে না।
50 বছর আগেকার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, সেই রকম হয়ে গেছে এটা।
ও সর্বনাশ।
এটা দেখ না, সুতো মুতো দিয়ে বাঁধতে রাখছি, সেগুলো সব কাজ হচ্ছে, খালি ঠুনু মতো ঢুকুর ঢুকুর করে কাজ করি।
আচ্ছা, আপনি কি অসুস্থ? আপনার শরীরের অবস্থাও তো ভালো না।
অসুস্থ ভাই, শরীরের অবস্থা ভালো না। এই মনে করেন যে আমার এক্সরে করলাম, সব কাজে যক্ষ্মা আছে, সেটার আবার এক্সরে করলাম, টিপি হসপিটাল গেলাম, তারপরে মহিষপালা মোড় গেলাম, সেখান থেকে এক্সরে টেক্সরে করে ধরা পড়লো কি আজমা,
আচ্ছা আচ্ছা, শ্বাসকষ্ট হয়।
বুঝছেন, শ্বাসকষ্ট। তো এখন ওইটারই মনে করেন ওষুধপাতি খাওয়ার মনে করেন তারাও ঠিক মতো কিনতে পারছি না। আসলে আমি কিনতে পারছি না বাবা, খুব বিপদে পড়ে আছি, কিছু পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এরকম লোকদেরকে আপনারা সাহায্য সহযোগিতা করবেন, খুব দরকার।
আমি আমার কাছে গিয়েছিলেন, ইনি একজন হিন্দু মানুষ। আমার কাছে সবাই সমান, হিন্দু মুসলমান বলে কোনো কিছু না, সবাই সমান। আল্লাহর বান্দা, আমরা যদি তাকে হেল্প করি, আল্লাহ তাআলা আমাদেরকেও সাহায্য করবেন। তো যাই হোক, আমি আপনাদের এই এলাকায় আসছিলাম, একটু মানে একটা কাজে আসছিলাম, যাওয়ার পথেই আপনার সাথে দেখা। তো আপনিও একদিন সেদিন আমাকে বারবার বলছিলেন যে আমার বাসায় এক নজর যায় দেখেন। দর্শক, ওনার বাসাটাও আমি আবার দেখাই। এই যে ওনার বাসার এই অবস্থা। আমরা বহুদিন আগে, প্রায় গত বছর মনে হয় আপনাকে একটু বাজার দিয়েছিলাম আমরা।
হ্যাঁ।
হ্যাঁ, বাজার দিয়েছিলাম, তারপরে চৌকি না কি জানি মানে সমস্যা ছিল, সেরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ, তার জন্য মনে করেন যে আপনি চোখে একটা কিনে নেওয়ার জন্য টাকাও দিচ্ছেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমার মনে পড়ে যতটুকু। তো দর্শক, আপনারা আপনাদের ধর্মের লোকও যদি কেউ আগায় আসে ওনাকে সাহায্য করার জন্য, তো আমরা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর ওনার ইমার্জেন্সি একটা মেশিন হলে ভালো হয়। উনি চাচ্ছে না যে মানুষের কাছে হাত পাততে, কর্ম করেই খাইতে চাচ্ছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপনার কথা তুলে ধরবো ইনশাল্লাহ। ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হতে পারে। এনাদের ভাগ্য ভালো হলে হয়তো কাপড় সেলাই করা মেশিন চলে আসতে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।